Hello guys, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর এই গরমে আমরা আছি, মোটামুটি ভালোই আছি। তা আজকে সকাল থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ডিউটি নেই, আর আমার শাশুড়ি মাও আজকে বাড়িতে নেই, উনি একটু বেরিয়েছে, বেরিয়েছে বলতে একটু বাবার বাড়িতে গেছে। দুপুরবেলা আজকে আমি রান্না বান্না করব, আজকে একটু অন্য কিছু করব। তো সকাল সকাল দেখো তোমাদের দাদা ভাই অনেকগুলো আম নিয়ে বসেছে। এই আমগুলো এখন ও ছুলছে, ছুলে ভালো করে কাটবে, পিস পিস করে কাটবে। আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, জানো তোমাদের দাদা ভাই যখনই বাড়িতে থাকে, মানে যে যখনই ডিউটি অফ থাকে, বাড়িতে থাকে, তখনই ওর মাথায় কিছু না কিছু ঘুরতে থাকে, কিছু না কিছু মোবাইল দেখে দেখে, মানে ধরো কোনো সময় ইউটিউবে বা ফেসবুকে কোনো কিছু মোবাইল স্ক্রল করতে করতে কিছু বেরোলো, তখন সেই জিনিসটা ট্রাই করার চেষ্টা করে। তো তেমনই হয়তো বা আমের সিজন এখন, মোবাইল দেখে দেখে বের করেছে আমের মোরব্বা বানানো। তো সেটা একবার দেখেছে, দেখে একটু চেষ্টা করছে যে আমের মোরব্বা বানাবে, তাই একটু ইচ্ছে হয়েছে, তাই বাজার থেকে অনেকগুলো আম কিনে এনেছে। এবার যেহেতু কারোর গাছে তেমন আম হয়নি, তাই আমাদের গাছেও খুব একটা আম হয়নি। একটা ন্যাংলা আম গাছ আছে, সেই গাছটার মধ্যে কয়েকটা দুটো তিনটে আম হয়েছে। তবুও খাওয়া ওই পাকতে পাকতে যতদিন টাইম লাগে ততদিন, তার আগে ভাবছি যে গাছ থেকে আমগুলো পারবো না। তো বাজার থেকে আমগুলো এনে সুন্দর করে পরিষ্কার করেছে, নিজে নিজেই কেটেছে, পিস পিস করেছে। আর পিস পিস করে কেটে তারপরে কড়াইয়ের মধ্যে জল দিয়ে তারপর সুন্দর করে সেদ্ধ করেছে। সেদ্ধ করে যে দেখো এখন তুলে নিল, খুব সুন্দর নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে তুলে নিয়েছে, ঠান্ডা হতে দিয়েছে এখন। তো তারপরে ঠান্ডা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে এখন চিনি। তুমি যেমন চিনি খাও ঠিক সেরকম চিনি দিও, কেননা আম হচ্ছে টক মিষ্টি এরকম ভাবে হয়। যেহেতু যে সমস্ত আমগুলো একটু বেশি টক হয় সেইগুলোতে একটু বেশি মিষ্টি লাগে, একটু কম টক হলে সেইগুলোতে একটু কম মিষ্টি লাগে। তো এই আমটা মোটামুটি মিষ্টি ছিল বলে তবু অনেকটা চিনি দিয়েছে। এই চিনিগুলো দিয়ে এখন রেখে দেবো যতক্ষণ না চিনিটা একদম গলে জলের মতন হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই চিনি দিয়েছে, চিনি দিয়ে রেখে দিয়েছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব, বেশি মেনু করিনি। আজকে রান্না হবে ডাল হবে, আলু দিয়ে উচ্ছে দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর চিকেন হবে। ভাবছি আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করব, দেখি হয় কি না। আমি বলো তো কি একদিন না এরকম এক্সপেরিমেন্ট করতে করতে একদম তেল ছাড়া আমি চিকেন রান্না করেছিলাম। সেই দিন তোমাদের দাদা ভাই খেয়ে বলেছিল যে সত্যি খুব ভালো হয়েছে চিকেনটা, আমাকে আরেকদিন খেয়ে বানিয়ে খাওয়াবে। বলছে ঠিক আছে বানিয়ে খাওয়াবো। এবার আমি আমার বাবাকে ফোন করে বলেছি, পরে বাবা বলছে কি ঠিক আছে খাবো, কিন্তু মা আবার বলছিল কি যে কেমন হবে না না হবে, তোকে রান্না করতে হবে না। তাই জন্য আর বাবা প্রথমে ভেবেছিলাম যে বাবার বাড়িতে গিয়ে রান্না করব চিকেনটা, তারপরে ভাবলাম যে থাক রান্না করব না। পরে বাবার বাড়ি থেকেই আমার জন্য একটা আস্ত মুরগি পাঠিয়ে দিয়েছিল। যেহেতু আমার বাবার বাড়িতে ফার্ম আছে, মুরগির ফার্ম আছে, এর জন্য একটা আস্ত মুরগি রেখে কেটে পাঠিয়ে দিয়েছিল। তোমাদের দাদাভাই সেটা সুন্দর করে ধুয়ে টুয়ে গুছিয়ে দিয়েছে। এবার অনেকটা চিকেন যেহেতু প্রায় 1.5 কিলো ওজন 1.5 কিলো মাংস হয়ে যাবে, এতটা মাংস তো আমাদের তিনজনের পক্ষে খাওয়া শেষ করা পসিবল না। এর জন্য ভাবছি কি যে বোনলেসগুলো একটু রেখে দিই, তাহলে অন্য কোনো সময় চিকেন পকোড়া বা চিকেনের কোনো আইটেম কাটলেট বা ফ্রাইড রাইসের মধ্যে দেওয়ার সময় মিক্স ফ্রাইড রাইস এগুলো করলে আর কি খেতে ভালো লাগবে। তো তার জন্য বোনলেস চিকেনগুলো তুলে রেখেছিলাম অনেকটাই। তারপরে তোমাদের দাদাভাই আসলো, এসে আমাকে বলছে যে ঠিক আছে দেখি তো তুমি কীরকম চিকেনগুলো তুলেছো। পরে দেখলাম যে ঠিক আছে, ওই থাইয়ের কাছে যে পিসগুলো থাকে না, সেই পিসগুলো খেতে ভালো লাগে, সেই পিসগুলো রেখে দাও। আর বুকের কাছে যে পিসগুলো থাকে সলিড পিসগুলো, সেই সলিড পিসগুলো রেখে দাও, ওইগুলো দিয়ে পকোড়া বানিয়ে খেও। তো তার জন্য তোমাদের দাদা ভাই ওইগুলো বুকের কাছেরগুলো বেছে বেছে রেখে দিয়েছে। আর এখন দেখো বাদবাকি যতগুলো মাংস ছিল সব মাংসটুকুর মধ্যে আমি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, তারপরে একটু গোলমরিচ গুঁড়ো, তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার, টক দই, তেল, পরিমাণ মতো নুন, সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করব। ম্যারিনেট করে অনেকটা টাইম রেখে দেব। তাহলে কি হয়, যদি হার্ডি সলিড পিস থাকে তাহলে সেইগুলো তোমার না একদম সুন্দর নরম হয়ে যায়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এর জন্য আগে থেকে মেখে নেওয়া ভালো। আমি যদি ম্যারিনেট করতে না পারি, তোমাদের দাদাভাই আমাকে ম্যারিনেট করে রেখে দেবে। ও নিজে থেকেই সুন্দর করে ধোবে, পরিষ্কার করবে, টক দই একটু লেবু দিয়ে সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে আমাকে ম্যারিনেট করে দেবে, আমি শুধু রান্না করব। তো টক দই এনেছে। টক দইটা যেহেতু ঠাকুমা দুপুরবেলা ভাতের সঙ্গে টক দইটা খাবে, এর জন্য তোমাদের দাদাভাইকে আমি ফোন করে বললাম যে বাড়িতে আসো। ও একটু বেরিয়েছিল, তারপরে ও আমাকে গ্লাস থেকে বের করে দিয়েছে। যেহেতু আমি চিকেন ধরেছি, ও তো চিকেন ধরেনি তেমন। ও আগে মানে ধরেছিল চিকেনটা, ধরে আবার সুন্দর করে হাত ধুয়ে এসেছে যাতে ঠাকুমার কোনো অসুবিধা না হয়। ওপরে থেকে টক দইটা চিকেনের মধ্যে দিয়ে দিয়েছে আর বাদবাকিটা রেখে দিয়েছে, দুপুরবেলা ঠাকুমা সেটা দিয়ে খাবে। তো আমি অনেকটা পরিমাণে একটা বাটির মধ্যে আদা পেস্ট করে রেখেছিলাম। কতদিন আগে আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের সময় বেটে রেখেছিলাম, সেইগুলো এখনও আছে। তারপরে তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে দেখো তো এই বাটাগুলো কি নষ্ট হয়ে গেছে না এখনও ভালো আছে, দেখো। তারপরে তোমাদের দাদাভাই বলল ভালো আছে, তবে আজকে ব্যবহার করো, পরে আর ব্যবহার করতে হবে না, বাদ বাকি যা আছে সব ফেলে দিলেই হয়ে যাবে। তারপরে আদা বাটাটুকু দিলাম, সুন্দর করে একটু হলুদ দিলাম, পরে ভালো করে মাখলাম। জানো আজকে না মাখার পর না খুব হাত জ্বালা করছিল, কেননা গরম, একেই এত গরম পড়েছে, তার উপরে আবার কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা। শুকনো লঙ্কা তো না, কাঁচা লঙ্কার যে পাকা লঙ্কাগুলো আছে সেই পাকা লঙ্কা একসঙ্গে বাটা, তো এই জন্য আরও বেশি জ্বালা করছিল। মানে প্রচণ্ড একদম মানে বরফ দিচ্ছিলাম, একটু ঠান্ডা জল দিচ্ছিলাম, তারপরেও না কমছিল না, আমার খুব কষ্ট হয়েছিল। তারপর আমি এমনিতেই আমার সেন্সিটিভ স্কিন, কোনো লঙ্কার একটু রস যদি যায় বা লঙ্কা যদি ফাটাই তাহলে আমার হাত পা পুরো ভীষণ জ্বালা করে। এর জন্য আমি যখনই বাটা করি না, অন্যান্য সমস্ত কিছু শিলনোড়াতে পাটায় বাটতে পারি, কিন্তু আমি লঙ্কাটা বাটতে পারি না। লঙ্কা বাটতে গেলেই পায়ের মধ্যে এরকম ছিটে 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 যায় আর আমার প্রচণ্ড কষ্ট হয় পরে, আমি হাঁটতে পারি না, মানে হাঁটতে গেলেও সেই পাগুলো একদম জ্বালা করে প্রচণ্ড পরিমাণে। তো দেখো আমার মশলাগুলো একসঙ্গে দিয়ে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন সমস্ত মাংসটা আমি অন্তত 1 ঘন্টার জন্য রেখে দেব, যাতে সুন্দর নরম হয় এবং জুসি হয়। তো এখন আমার কাজ হচ্ছে এটা রেখে দিলাম মাংসটা, আর বাদবাকি যে সবজিগুলো কাটা আছে সেইগুলো একটু সেদ্ধ করে নেব। আলু উচ্ছে এগুলো সেদ্ধ করে নেব। এবার আলু উচ্ছেটা সেদ্ধতে বসিয়ে দিয়েছি। আর এখন দেখো যে চিনিগুলো আমের ওপরে দিয়েছিলাম সেই চিনিগুলো একদম গলে জল হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন এটাকে রান্না করবে। তোমাদের দাদাভাই যখন রান্না করতে গেছে তখন আমি ছিলাম না, স্নানে গেছিলাম, এই জন্য কোনো ভিডিও ক্লিপ আমি তুলতে পারিনি। আর বুদ্ধি করে যে তোমাদের দাদাভাই একটু তুলে দেবে সেই কায়দাটুকুও ছিল না, ওর মনেও ছিল না। তো এখন দেখো এই যে সবাই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের, আমার মেয়ের, ঠাকুমার সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা রেস্ট নিচ্ছে। আর এখন আমি এই যে দেখো খেতে বসে পড়েছি। আলু, উচ্ছে, মাছের ঝোল, টক ডাল আর মাংস কষা। মাংসটা আজকে বললাম না একটু অন্যরকমভাবে রেখে রান্না করেছি, একটু ক্যাপসিকাম দিয়েছি, একটু টমেটো দিয়েছি। ক্যাপসিকাম সাধারণত আমি চিকেনের মধ্যে দেই না, তোমরা যদি রান্না করো, চিকেনটা রান্না করো তাহলে একটু ক্যাপসিকাম দিয়ে রান্না করবে, দেখবা একটু ভালো লাগে খেতে আর খুব সুন্দর একটা স্মেল বেরোয়। আমার স্মেলটা না খুব ভালো লাগে, এর জন্য আমি যখন রান্না করি তখন একটু দেওয়ার চেষ্টা করি। সবাই তো আবার খেতে পছন্দ করে না, এর জন্য সব সময় দিই না।
তো এখন দেখো এই যে খেতে বসেছি, আমার আলু আর উচ্ছে খাওয়ার একটা বিষয় তোমাদেরকে বিশেষ করে উচ্ছে খাওয়ার বিষয়ে একটা কি জিনিস শেয়ার করি। আমি উচ্ছে আগে খেতাম না, আমার একদমই উচ্ছে খেতে ভালো লাগতো না। হঠাৎ করে একদিন তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপের জন্য গেলাম ডাক্তারের কাছে, তখন ও ডাক্তারটা আমাকে বলল যে উচ্ছে খাওয়া ভালো, কেননা আমাদের শরীরে বাঁচতে গেলে মিষ্টি, নুন, ঝাল, তেতো মোটামুটি সব কিছুই খেতে হয়, শাক সবজি, মাছ, মাংস সবই খেতে হয়। মানে আমাদের ভালোভাবে বাঁচতে গেলে সব কিছুরই দরকার পড়ে। এর জন্য আমি আগে না উচ্ছেটা খেতাম না। উচ্ছে খাবো একটু তেতো তেতো, তেতো জিনিসটা খেলে কি হয়, মিষ্টি জিনিসটা কি হয়, মিষ্টি জিনিসটা খেলে একটু সুগারের পরিমাণটা বেড়ে যায়, মিষ্টি আর তেতোটা খেলে একটুখানি সুগারের পরিমাণটা নিচে নেমে যায়, মানে নর্মালের থেকে একটু কমে যায়। তাহলে কি হয়, মানে মিষ্টিও খাও আবার তেতোও খাও, তাহলে ব্যালেন্স থাকে সব কিছু। শরীর যেমন মাছ মাংসর কথা বলি, অয়েলি খাবার খাবা না, কিন্তু আবার মানে সব কিছুই খাও, কিন্তু অয়েলি খাবার খাও, শাক সবজি খাও, রিচ খাবার খাও, যতই যা কিছু খাও না কেন একটু পরিমাণ বুঝে খাও, তাহলে দেখবা কোনো সমস্যা আর হবে না। তাই জন্য এখন একটু উচ্ছেটা খাই, উচ্ছে খাই, সুন্দরভাবেই খাই। আলু দিয়ে উচ্ছে যখন সেদ্ধ করি তখনও খাই, মাখলে খাই। আর আজকে যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই, উনি সবসময় আলু উচ্ছে তরকারিটা, আমি আলু খাই, মাছ খাই, আর উনি তরকারির সবজিগুলো খেয়ে নেয়। কিন্তু আজকে যেহেতু উনি বাড়িতে নেই, আজকে আমি মোটামুটি যা তরকারি বেঁচেছিল মোটামুটি সবটা আমি আর ঠাকুমাই খেয়েছি, তোমাদের দাদাভাই খায়নি, একটুখানি খেয়েছেন, বাদ বাকি খায়নি, তেমন খায়নি, খেয়েছে, বাদ বাকিটা আমি খেয়ে শেষ করে দিয়েছি। তো এই যে দেখো চিকেনটা নিচ্ছি, চিকেনটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। আমি আবার চিকেন যখন রান্না করি, ওই সলিড পিসগুলো যখন কষা কষা করি, কষা হয়ে যায়, তখন রান্না করার মানে ঝোলটা দেওয়ার আগে আমি তুলি, তুলে খেয়ে ফেলি। ঝোলের মাংস পরে আর খেতে পারি না, খুব মানে ছাবড়া ছাবড়া লাগে। ঝোলের মাংস দিয়ে ভাত দিয়ে খেতেই পারি না। আমি যদি কখনো বা খাই তখন কি করি, ঝোল আর আলু নিই, নিয়ে তারপরে খাই। আর যদি খুব খাওয়া মানে খেতে ইচ্ছে হয় বা খাওয়ার দরকার, তখন রাত্রেবেলা রুটির সঙ্গে মাংস দিয়ে খেয়ে ফেলি। এছাড়া ভাত দিয়ে আমি মাংস খুব কমই খাই। তো এই যে দেখো আমার হচ্ছে বিগ বাইটে খাওয়ার অভ্যাস, আমি বিগ বাইট ছাড়া খেতে পারি না। আমি যখন খাই এরকম বড় বড় বাইট দিয়েই তারপরে খাই। তো এই যে দেখো অবশেষে তোমাদের সঙ্গে শেয়ার করলাম চাটনি রেসিপিটা। মানে তোমাদের দাদা ভাই রান্না করতে চেয়েছিল মোরব্বা, আমের মোরব্বা, সেটা হয়ে গেছে আমের জেলি। রান্না হওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের দাদা ভাই একটু রেস্ট নিচ্ছিল, তখন আমার মেয়েকে পড়াতে এসেছে, গরম গরম ছিল।
তখন আমার মেয়েকে দিয়েছি প্রথমে, তারপরে ওর টিউশন মাস্টার এসেছিলো, তাকেও দিয়েছি। এতটাই ভালো লেগেছিলো আমার মেয়ের কাছে, তখন ও নিজেরটাই খেয়েছে। নিজেরটা খাওয়ার পর আবার টিচারের কাছ থেকেও প্লেটটা নিয়ে এসে একা একা বসে খাচ্ছে। এই নিয়ে বকা দিচ্ছিল ওর মিমি যে তুই কেন এরকম করলি? ও বলছে আমি বেশ করেছি। এই নিয়ে মিমি আর ভাগ্নির মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে। তখন ওর মিমি চলে যাচ্ছে, তখন ওর মিমির পেছন পেছন ও যাচ্ছিল আর বলছিল যে মিমি তুমি যেও না, যেও না, আমার ভুল হয়ে গেছে, আমি আর দুষ্টু দুষ্টু করবো না, তুমি রাগ করো না, এরকম করে বলছিল। আর আমার যা এসে বলছিল তুমি ওর ওপরে রাগ করছো কেন? এই কথা শুনে আবার আমার মেয়েও বলছিল যে ও মিমি তুমি আমার ওপর কেন রাগ করছো, রাগ করতে হয় না, এরকম করে বলছিল। তখনও ও আরও বেশি রেগে গেছিলো। তারপরে ও বাড়ি চলে গেল। আর এখানে দেখো আমার মেয়ে বসে বসে মনের আনন্দে চাটনি খেয়েই যাচ্ছে, আমের জেলি খেয়েই যাচ্ছে আর বলছে বাপি অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তো যাই হোক, এখন মেয়েকে টিভি চালিয়ে দিয়েছি, ও মিমি চলে গেছে, ও একা একা বসে বসে টিভি দেখছে আর আমি চলে এসেছি ওপরে। তো এই যে ওপরে এসে তোমাদের সঙ্গে একটু গল্প করছি। তো এই যে দেখো এখন বসে আছি, এখন কাজ করতে হবে। তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে গেছে একটু বাজারে। ও অনেকক্ষণ ধরে বলছিল যে বাজারে যাব, একটু ফুচকা খাবো, বাপির সঙ্গে মায়ের সঙ্গে ঘুরতে যাব। তো আজকে অন্য জায়গায় যাওয়ার প্ল্যানিং ছিল, তাই যাওয়া হয়নি। ভাবছি আজকে থাক আর বেরোবো না। তোমাদের দাদা ভাইকে বললাম তুমি মেয়েকে নিয়ে যাও আর আমি বসে আমার প্রচুর কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করি। আমার প্রচুর অ্যাসাইনমেন্ট বাকি আছে, 4টে পেপারের অ্যাসাইনমেন্ট করা বাকি আছে। তারপরে রুটি বানাতে হবে। আজকে রুটি বানাবো, 3জন মানুষের জন্য রুটি বানাবো। আমি, তোমাদের দাদা ভাই আর ঠাকুমার জন্য রুটি বানাবো। মনা খাবে না, মনা এই যে বাজারে গেছে, যদি ফুচকা খায়, ঘুগনি খায়, এগুলো খেলে রাত্রেবেলা আর খাবে না কিছু। ওর জন্য আলাদা করে আমার একটুখানি শুধু দুধ জ্বালাতে হবে, দুধের মধ্যে হরলিক্স দিয়ে তারপর ওকে খাইয়ে দেবো। দুপুরবেলার মাংস বেঁচে আছে, সেগুলো দিয়ে রাতে খাওয়া হয়ে যাবে। আর ঠাকুমাকে দেবো টক দই দিয়ে রুটি দিয়ে দিয়ে দেবো, ঠাকুমা খেয়ে নেবে। আর আজকে দেখো একটা প্ল্যানিং করেছিলাম দুপুরবেলা যাব, দুপুরবেলা না সকালবেলা যাব। আজকে সারাদিনটা প্ল্যানিং করা ছিল যে একটু ওয়াটার পার্কে যাব, একটু ঘুরবো, বাইরে খাওয়া দাওয়া করব। কিন্তু যেহেতু সেই জিনিসটা হয়নি, খুব মন খারাপ লাগছিল। জানো আমার এই জিনিসটা খুব হয়। আমার ব্যাপারটা হচ্ছে কি বলো তো, আমি যখনই কোথাও কোনো যাওয়ার প্ল্যানিং করি বা কোনো কিছু করার প্ল্যানিং করি, আগে থেকে যদি কোনো প্ল্যানিং করি তাহলে সেই প্ল্যানিংটা সাকসেসফুল হয় না, প্রচণ্ড খারাপ লাগে। এর জন্য আমি এখন কি করি, খুব ভেবেচিন্তে প্ল্যানিংগুলো করি আর সেই প্ল্যানটা যাতে সাকসেসফুল হয়, যখন প্ল্যান করি তখনই আমি কাজ করে ফেলি। এর জন্য এখন আমি যাই করি না কেন কোনো প্ল্যান আগে থেকে করি না।
তো এই যে দেখো, আমি নতুন ঘর থেকে এখন থেকে তোমাদের সঙ্গে টুকটুক টুকটুক করে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। তো আজকে দেখো নতুন নতুন পর্দাগুলো লাগানো হয়েছে। এই পর্দাগুলো না জানো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এই পর্দাগুলো লাইট কালার, তো লাইট কালার হলে কি হয়, নোংরাটা ভালো বোঝা যায়। নোংরাটা বোঝা গেলে নোংরা তাড়াতাড়ি আটকাবে, বাজে লাগে দেখতে, ধুতে হবে ঘন ঘন। আর যেহেতু ভারী ভারী কাপড়ের, সেগুলো পরিষ্কার করতেও খুব প্রবলেম হয়। আমি একার পক্ষে এতগুলো কভার ধোয়া সম্ভব না, তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করে দেবে বলেছে। এবার এটা যদি একটু ডার্ক কালার থাকতো, ডিপ কালার থাকলে অতটা বোঝা যেত না, নোংরাটা অতটা আটকাতেও না। তো যাই হোক না কেন, ওপরের ঘরে তো নোংরাটা একটু কম বোঝা যাবে, নোংরাটা একটু কম আসবে। নিচের ঘরে তো জানালা পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে সুন্দরভাবে ধোয়া মানে ধুলোগুলো ঢুকে যায় তাড়াতাড়ি, নোংরা হয়ে যায় ও তাড়াতাড়ি। এর জন্য ওপরেই লাগিয়েছি, নিচেটা লাগাইনি। নিচে নর্মাল পাতলা কাপড়ের যে সমস্ত পর্দাগুলো থাকে সেই পর্দাগুলো লাগানো। তো যাই হোক, এই ঘর থেকে আমার এখন নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। রাত্রেবেলা এই ঘরেই ঘুমাই, মানে ওপরেও ঘুমাই নিচেও ঘুমাই। ওপরে যেহেতু সারা দিনের রোদটা পড়ে, সিলিং এত পরিমাণে গরম হয়ে থাকে, মানে খুব বড় জোর হলে ঘন্টা দুই ঘুমাতে পারি, আর পারি না, তারপরে নিচে চলে যাই। আবার কোনো কোনো সময় ধরো বিকেলবেলা অনেক লোকজন বাইরে বসে আছে বা নিচেটায় অনেক লোকজন আছে, তখন আমার খুব দরকার পড়াশোনার করতে, মানে পড়াশোনার বিষয়গুলো মেয়েকে নিয়ে পড়তে বসতে হবে, নিজের কাজ করতে হবে, একটু নিরিবিলি সময় যদি কাজ করতে চাই তাহলে আমি ওপরে চলে আসি। সন্ধেবেলাটা 10টা 11টা পর্যন্ত থাকি, তারপরে নিচে চলে যাই, নিচে গিয়ে রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, শুয়ে পড়ি। এইভাবেই আমাদের দিনগুলো চলছে খুব সুন্দরভাবে। তোমরা আশীর্বাদ করো, তোমরা সাপোর্ট করো, যাতে আমি সুন্দরভাবে দিনগুলো কাটাতে পারি এবং তোমাদের কাছে সুন্দর সুন্দরভাবে ভিডিও প্রেজেন্ট করতে পারি। তোমরা আশীর্বাদ না করলে, তোমরা সাপোর্ট না করলে, লাইক কমেন্ট শেয়ার না করলে আমি সত্যিই পারবো না। খুব মন খারাপ হয় জানো, যখন দেখি কোনো ভিউজ আসছে না, কোনো লাইক কমেন্ট আসছে না, তারপরে যখন দেখি কপিরাইট চলে আসছে, প্রচণ্ড মন খারাপ হয়, খুব আপসেট হয়ে পড়ি যে জীবনে কি কিছুই করতে পারবো না, পড়াশোনা তো করছি হচ্ছে না। আর এখনকার বাজারে চাকরি বাকরির তো দেখেছো কীরকম একটা হাল, চাকরি বাকরি হচ্ছেই না ধরতে গেলে, কি একটা বাজে একটা ব্যাপার হয়ে যায়, মানে হয়ে গেছে। হাজারো পড়াশোনা করুক, তারপরও দেখো চায়ের দোকান দিয়ে বসছে, তারপরে মোমোস দোকান দিয়ে বসছে, এই ব্যবসা করছে ওই ব্যবসা করছে, কিন্তু আলটিমেটলি কিছুই হচ্ছে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের ভিডিওটা এখানটাই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো।